আপনাদের দিলে লাগবে কেমনে বললে লাগবে সারাদিন ভাবি গাড়িতে বসা থাকি বটে কিন্তু ভাবতে থাকি কোন ভাবে বুঝাইলে বুঝবে আমার সমাজ একটা সমাজ তৈরি হবে কিছু লোক তৈরি হবে এই জন্যই কথা এখান থেকে শুরু করলাম যে সবাই পছন্দের জীবন চায় বটে সবাই সম্পর্ক গুলা পছন্দের চায় সবাই সম্পর্ক পছন্দের চায় দিন পরে একটা হাদিস মনে উঠল এক যুবক বাপের বিরুদ্ধে আল্লাহ রসুলের কাছে অভিযোগ করছে দুই হাতে কামায় বাপ দুই হাতে খরচ করে তাই বলতেছে ইয়া রসুল আল্লাহ দুই হাতে কামাই বাপ জিজ্ঞাসা করা ব্যতীত করে আপনি যদি একটু বুঝাই দিতেন বাপের কাছে লোক পাঠাইছে যা ডাইকা নিয়ে যখন ডাকতে আসছে তো জিজ্ঞাসা করছে অবেলা আমাকে কেন ডাকে আল্লাহ রসুলের কাছে কে আছে কাউকে দেখি না তোমার ছেলেকে বসা দেখছি তো বাপের মনে গাইতে গাইতে আইতেছিল মনে ঠোঁটে না কিন্তু মুখে না কিন্তু কি মনে মনে কবিতা পড়তে পড়তে আসতেছিল তো ইসলাম আগে বইলা দিছেন একটু পরেই ঢুকবো সালাম দিয়া জবাব দেওয়ার পরে কবিতাটি আগে শুনে যান। কিন্তু আল ইসলাম এই কথা বলে নাই যে কবিতা শুনলে আপনারও বুক বাসবে দেখে নাই ঠিক না এটা বলে নাই যে কবিতা শুনলে আপনারও বুক কবিতা শোনাও মান আখবারাক আপনাকে কে বললো কবিতার কথা তাল্লা রসুল বলে আল আলিমুল হবির আল্লাহ জানায় দিচ্ছেন আমাকে বল কবিতা তা আমি দুই একটা ছন্দের তর্জমা শুনাইতেছি আপনাদের কবিতা অনেক লম্বা বাপ বলতে ছিল একা ছিলাম যখন তো মনে বড় স্বপ্ন ছিল বিয়ে হবে বিয়ে যেদিন হয়ে গেল দুইজনের স্বপ্ন ছিল কোলটা ভরবে যেদিন তুই জন্ম নিলি তো দুইজনে মিলা অঙ্গীকার করলাম আমাদের বাঁচা শেষ এখন আমরা বাজবো তো এই সন্তানের জন্যই বাঁচব মা বাবা কিন্তু ঠিক না কি বলেন সত্য তো আমি মা বাবারটাই কিন্তু ছেলের ভিতরে ট্রান্সফার হয় বাবা বুড়া হয় ছেলে কি হয় যুবক হয় ঠিক না কারটা ট্রান্সফার হয়েছে মা বাবার লম্বা কবিতা আজকে তুই যুবক হয়ে গেলি হই আমার বিরুদ্ধে আল্লাহ রসুলের কাছে অভিযোগ তুই তো আমাকে একজন ও ভাবতে পারতি তো কবিতা যখন শেষ তো আল্লাহ রসুল কানতে কানতে নিডাল হয়ে গেছে দাড়ি ভিজা বুক ভিজা গেছে কেন না বাবাকে দেখেন নাই তো ঠিক না তারপরে যুবকের কলার দরা বসে কোনো তুই আর তোর মা তোর বাপের বাপের বিরুদ্ধে অভিযোগ যুবক যুবতীরা তো এরকম যে মা বাবার সাথে কর্কশ বাসায় কথা বলে চোখ বড় বড় করা করে আর বলেও গলায় পাড়া না দিলে সেট বাহির হবে না ঠিক না কি কি কও রাগ হয়ে গেল পায়ে হাত দিয়ে রাগ হয়ে আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী রুষ্কুন না আমি চাই তোমাদের জীবনটা পছন্দের হোক ষাট সত্তর বছর থাকবো এটা যদি পছন্দের না হয় তাহলে আর কবে হবে আরেকটা কথা এটাও সত্য যেদিন এইখানের জীবনটা পছন্দের হবে রব্বে কাবার কসম ওইখানের জীবনটা পছন্দের হবে ওই খানের জীবনটা পছন্দের হওয়া নির্ভর এইখানের জীবনের উপরে কৈফা তাদি তাদিনু কৈফা তুদানু এটাই সত্য এখানে দুকা খাইলে ওইখানেও খাবে আর এইখানে পছন্দের হলে ওইখানেও পছন্দের হবে এই জন্য আসেন বেশি লম্বা লাগবে না কোরআন দিয়া বলতেছি ইমান যদি পরিপূর্ণ হলো আর জীবনটা যদি আমলময় হইল এই যুগে বেশি লাগবে না আমি তো একটু আগেও বলে আসছি জুমায়ও বলছি আজকে আমার কথাটা লেখা নেওয়া যান তারপরে ওলামাদের কাছে তাহকি করেন আজকে যে মা বোন হাত মোজা পা মোজা বোরকা পোড়া এমনকি আওয়াজের পর্যন্ত পর্দা করে ও রাবেয়া বসরির থেকে কয়েক কদম আগে রাবেয়া বসরির সমান না কয়েক কদম কয়েক কদম কেননা রাবেয়া বসরি যখন ছিল তখন পরিবেশ ছিল পরিবেশ এখন পরিবেশ নাই আল্লাহ জিজ্ঞাসা করছে না তোমরা হকের উপরে চলার জন্য সহ পরিবেশ পাইতেছ তোমরা জিবরিলকে কে আসতে দেখতেছ কোরআন নাজেল হইতে দেখতেছ আমাকে পাইতেছ আমার সামনে বসতেস তোমাদের জন্য পরিবেশ আছে একদিন আসবে ওরা পরিবেশ পাবে না তারপর যে টিকা থাকবে তোমাদের চেয়ে পঞ্চাশ গুণ বেশি সোয়াব পাব আজকে যেই মা বোনরা আওয়াজের পর্দা করে হাত মৌজা পাও মৌজা পড়ে নিজেকে ডাইকা চলে ও রাবেয়া বসরির যে কয়েক কদম আগে আপনাদেরকে বলতেছি বাবা মতে মনে রাখেন এই যুগে যে করণীয় তিনটা করবে তিনটা ফরজ গুলা পুরা করবে ওয়াজিব গুলা পুরা করবে শূন্যতে মোয়াক্কাদা পুরা করবে হারাম থিকা বাজবে মাকরুয়ের তাহারি মির টিকা বাজবে জোনায়ত বগদাদি ওর পিছিয়ে জোনায়ত বগদাদির আগে জমানায় কেন জমানায় পরিবেশ ছিল এই জমানায় পরিবেশ নাই নাই যদি জোনায়ত বগদাদি এই জমানায় হইতো তাহলে ওনার আগে হতো। অনেকে আবার আমার এই শব্দটা অপব্যাখ্যা করবে আর মানতেও পারবে না যে জুনায়দ বগদাদির থেকে আগে হয় কি করে ঠিক না হুম না উনি ওনার সময় হিসাবে আগে আমি মানি কিন্তু এই সময় হিসাবে আমিও কম না যে এই পাঁচটা জিনিস করবে এই জমানায় খরচ পুরা করবে ওয়াজিব পুরা করবে আর সুন্নতে কথাটা আমি লিখি নাই কারি তৈব সাব রহমতুল্লাহ লেখা গেছে খোদবাতে হাকিমুল ইসলাম পড়া দেখেন ওটার ভিতরে লেখা আছে আমি ওইখান থেকে পোড়া বলতেছি বানায়া বলতেছি না কারি তৈব সাব রহমতুল্লাহ যদি না লিখতেন তাহলে আমি বলতাম না উনি লিখছেন যে এই জমানায় যে পাঁচটা কাজ করলো ফরজ পুরা করলো ওয়াজিব পুরা করলো শূন্যতে মুআক্কাদা পুরা করলো হারাম থেকে বাঁচলো মাকরুহে তাহরিমি থেকে বাঁচলো বর্জনীয় দুইটা করণীয় এটা এটা বাস পছন্দের জীবন দিবে আল্লাহ পছন্দের ওর জীবন পছন্দের হবে নালে যুবক আমার কথাটা মানব সারা জীবন চোদ্দ তারিখে ফুল দিয়া দিয়া বাড়িতে নিয়ে আইবা কয়েকদিন পরে তোমাকে বস্তার ভিতরে বইড়া আবার বাড়িতে পাঠায় সারা জীবন চোদ্দ তারিখে ফুল দিয়া দিয়া ফুল দিয়া বোঝো না মনে হয় বোঝে না ফিডার খায় তো করতে ফিডার খাও ফিডার তো লড়াচড়া করে না আর কি ঠিকই বুঝছে ঠিক না সারা বছর চোদ্দ তারিখে ফুল দিয়া দিয়া বাড়িতে নিয়ে আসবো হম উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে বাংলা একটা প্রবাদ বাক্য আছে জানো দারিদ্রতা যখন দরজা দিয়ে ঢোকে ভালোবাসা তখন জানলা দিয়ে পালিয়ে যায় একটু উনিশ বিশ যখন দরজা দিয়ে ঢুকবো তোমার সব ভালোবাসা জানলা দিয়ে পালা যায় পরে তোমারে বস্তায় বইড়া বাড়ির রাইখা চলে গেল এখন এটাই চলতেছে এখন এটাই চলতেছে না কি মানো তো তাহলে আমার কথা মানো আজকের থেকে চলো তবা করি আল্লাহর কাছে করবা মসজিদে পয়সা দুটা ছাড়বো পাঁচ তিনটা করবো কোনো লম্বা না আমি উলামাদেরকে বলতেছি যদি আমার কথা সত্যায়িত করতে চান কারি তৈব সাহেব রহমতুল্লাহ আলের হাকিমুল ইসলাম পড়েন উনি প্রমাণ দিয়ে লেখছে এত প্রমাণ তো আমি এখানে দিতে পারবো না কিন্তু ওনার প্রমাণ দিলাম উনি লেখছেন যে এই যুগে যে ফরজ আদায় করবে শূন্যতে ওয়াজিব আদায় করবে শূন্যতে মক্কাদা আদায় করবে হারাম ছাড়বে মকরু এ ছাড়বে আর এটা সংখ্যা বেশি না আলহামদুলিল্লাহ বাংলাদেশের মতো জমিনের জন্য এটা তো একবারে সহজ বাংলাদেশের জমিন ওই জমিন যেই জমিনে কদমে কদমে মাদ্রাসা পাওয়া যায় আপনাদের রূপগঞ্জে কতগুলা মাদ্রাসা এই জন্যই মনে হয় কেউ বলছিল যে বাংলাদেশে ব্যাঙ্গের ছাতার মতো মাদ্রাসা না কেউ মনে হয় বলছিল ঠিক না হ্যাঁ জানি না কে বলছে কিন্তু কানে আসছিল কেউ মনে হয় বলছিল যে বাংলাদেশে ব্যাঙ্গের ছাতার মতো কি মাদ্রাসা উনি তো জানে না বাংলাদেশটা বিপর্যয়ের থেকে বেঁচা আছে কি করা বাংলাদেশকে নিয়ে যে সারা দুনিয়া গবেষণা করে এটা জানেন জানেন না আমার কাছ থেকে শুনানেন বাংলাদেশকে নিয়ে সারা দুনিয়া গবেষণা করে যে এতটুকু ছোট জায়গা এত গুলা মানুষ আবার একটাও সচেতন না কি সচেতন হ্যাঁ করোনার সময় কে মাস্ক পরছে একটা মাস্ক কিনা তিন 3 বছর চালাইছে কয় বছর হাসিনগা সত্য না হ্যাঁ কালো হইতে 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 মাস্ক পর্যন্ত পানা চাইছে খোদার ওয়aste তুই একবার ফালা নাইলে দিয়ালো ও বলছে করোনা গেলেই ফালায় দি মার আগে ফালাম না কি সত্য না মাস্ক পরবো না কে পড়া থাকতো মুখে ঠিক না হুম মাস্ক পরছে না তোরা করোনার সময় করবি কতটুকু পরছেন রাস্তায় বাইরে পড়ছে ঠিক না নাহলে কি পড়ছে তাও কারো সামনে গেলে পড়ছে ঠিক না শুধু কিছু সতেজ সচেতন অফিসিয়াল মানুষ ছিল এরাই পড়ছে গ্রামগঞ্জের মানুষ আর সাংবাদিক জিজ্ঞাসা করলে কইছে সারা দিন পান খাই বিড়ি খাই সিগারেট খাই এটা খাই সেটা খাই যাইব কোন দিক দিয়া ঠিক না এই দেশটা নিয়ে দুনিয়া গবেষণা করে যে এই দেশের মানুষগুলা বেঁচে আছে কেন হুম এত অসচেতন ছোট একটা জায়গা এত মানুষ এত বরকত এখনো বরকত নাই দেখাম দেখামো হাইওয়েতে এখনো আমাদের দেশে দেড়শো টাকা দিয়ে দুপুরে প্যাট খাওয়া যায় দেড়শো টাকায় কয় ডলার হুম পনেরো বিশ ডলার না কয় ডল পনেরো বিশ ডলার না কয় ডলার অল এক ডলার ঠিক না চলো উন্নত দুনিয়া আমার দেখা দাও এক ডলার দিয়ে তুমি কি পাও হম বাংলাদেশে কি পাও প্যাড বইড়া বিদেশে চলো আমি তো সেরা বছর ঘুরি ঠিক না আমি তো জানি এক ডলার দিয়ে কি পাওয়া যায় ডলার দিয়ে কি পাবেন বাংলাদেশে এক এখনো ফেরিতে আসে না ফেরি ঘাটগুলাতে এখনো আছে ডাইলার আসে ফিরি শুধু তরকারির টাকা দিবেন ওই বোলাহা করে জিজ্ঞেস করেন

আমি দুনিয়া ঘুরে বলতেছি আমারটা মানেন রাখেন মিডিয়া আমি দুনিয়া ঘুরে বলতেছি দুনিয়া ঘুরে আমি হাফ লিটার পানি খেয়েছি তিন ইউরো দিয়া তিন ইউরো কত ডলার না ডলার তো নিচে ইউরো তো আরো তিন ইউরো দিয়া হাফ লিটার পানি খেয়েছি হাফ লিটার আমাকে বুঝাইতে হবে না আমি তো বাড়া বৎসমে ছয় মাসি বাইরে থাকি আমার কামই তো দুনিয়া গুড়া বাংলাদেশে বরকত দিয়া হ্যাঁ কি বড়া না আলহামদুলিল্লাহ এখনো বরা এখনো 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 যুবকরা তো পারে না চোদ্দ তারিখে হোটেলে নিয়ে যায় গোলাপ ফুলও দেয় আবার প্যাট বুড়া খাওয়াই আবার পার্সেল দেয় খালি পারে না যদি দিত লোক আমাকে লেখা দে আই ডট ডট ইউ উন্নত বিশ্বে তো স্বামীর মিল ইস্ত্রি দেয় না স্বামী দেয় না কোনো আমেরিকাতে ইউরোপে অস্ট্রেলিয়া জাপানে সিস্টেম নাই স্বামীর বিল স্বামী দিবে স্ত্রীর স্ত্রী দিবে হোটেলে বসবে যার যারটা শেষে খাবে একটু পর গ্লাসে একটা বাড়ি লাগাবে আর ঠোঁটে ঠোঁট লাগায় বলবে ইউ আর মাই হানি তুই আমার মধু এতটুকু শেষ পাত্তি দিব না পাত্তি পাত্তি ছিল খরচ করব না আমার বায়ানে বহুত কাহিনী আছে আমার এই দুই চোখে কাহিনী দেখা আছে দুই বহুত কাহিনী আমার দেখা আছে আমিও তো পড়ার সময় যাই অহংকার করে বলতেছি না আমেরিকাতে পাওয়া যায় বিখ্যাত করে না গলার ভিতরে প্লে লাগানো থাকে হেল্প মি আমাকে সাহায্য করো আমি লেখা থাকে হোমলেস আমার বাড়ি ঘর নাই আমার মনে আছে কোন এক জায়গায় আমি ওরে দশ ডলার দিছি তো চাই রইছে যে এই লোক আইলো কর্থিকা আমাদের এখানে তো দিলে এক সে